এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা আমরা দেখা যা যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরিই পরে ভাঙতে হয় কোথায় একটা টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলা হচ্ছে একাধিক প্ল্যান না থাকা Visionary attitude এর অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে এটা যা আমাদেরকে Visionary attitude হতে হবে আসলে আসলে Vision oriented আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে ফার্স্ট সাইটেডনেস আছে হু ক্যান এন্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আমরা রাসুলসাল আলিহি আলী সাল্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই হ্যাঁ কত ষষ্ঠ হিজড়িতে লাকদ সাদাকাল্লাহু রাসূলুহু আর-রুইয়াহ বিল-হাক্ক লা তাদখুলুনা আল-মসজিদুল হারাম ইনশাআল্লাহু আমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ষষ্ঠ বিজ্রিতে মদিনায় স্বপ্ন দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহী রেভলেশন ওয়াহি তো সেই হিসেবে তিনি 1400 সাহাবা নিয়ে উমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসি ঠুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল উমরা করতে গেলেন 1400 সাহাবী চোদ্দশো সাহাবি যখন আমরা করতে গেলেন ওমরা করতে দেয়া হলো না তখন একটা চুক্তি করা হলো ওই চুক্তিতে বলা হলো রাসুল ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ রসুলিল্লা আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরআদের সাথে এই চুক্তি কোরআশ আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটলো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উনি রাজি হয় না না এটা কাটা যাবে না রস্তম অনেক বলে যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম তাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রাস্লা কাটা হয় এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবে আপনারা না সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রসুল ইসলাম রাজি হয় আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল গেলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রাজি আল্লাহ তালু এতটাই নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রাসুল আল্লাহ আলাইসা আনসা নবীন হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না নাবিন সত্য রাসুল্ল আলাস আলাস না আলা দিন ইন আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন কি চাকুন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল ইসলাম বললেন যে ওমর তুমি বাদ সেত না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর এবং এই সন্ধি থেকেই মক্কা বিজয় ওই দিকে ত্বরান্বিত হয়েছে কারণ রাসুল সাহাম অনেক দূর দেখেছেন সাহাবার সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছে কিন্তু রাসুল্লাহ আলিহ আলিহাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলার উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানোরামিক ভিউ দেখবে সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার

আবিসিনিয়াতে নবতি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ কত সালে পঞ্চম সালে হ্যাঁ পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথুপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন যদি কেউ জানেন হাত তুলে আওয়াজ করে একটু বলতে হবে একটু ইন্টারেক্টিভ সেশন হোক দেখি আবিসিনিয়ায় যারা হিজরতে গিয়েছিলেন সব শেষে দল বল শহর সবাই পারমানেন্টলি মদিনায় শিফট করেছেন কবে যে আল্লাহ একবার মাসা আল্লাহ মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ সবকিছু নিয়ে খাইবার বিজয় মানে সপ্তম হিজড়িতে এসেছিলেন তো রাসুসাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চম এ তারপরেও তারা কেন আসেনি বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলাহুর নেতৃত্বে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলাহুর আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে প্রায় পুরো ওখানে যাওয়ার 15 বছর পর যখন তারা সময় ফিললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এত খুশি হলেন তিনি বললেন মা আদরি বিআইহি মা আনা আফরাহ বিফতহ হাইবার আও বিকুদুম জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার ভিজয় বেশি খুশি না আমার ভাই জাফারকে পেয়ে বেশি খুশি বাবার এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে যখন মদিনায় চলে আসলেন কোরোনার আয়াদ করুন নাজিল হয় সালাদ খরচ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম ভিজুরিতে কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রসুল ইসলাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টারনাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইস একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইস আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসবে একটা না আমরা তো এরকম করি একটাই প্ল্যান করে ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান তে যেতেন বি ওয়ার্ক না করলে সি তে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে এনটিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে